আমরা সবাই রাতের খাবার খেয়ে যার যার রুমে চলে যাই। আমার রুমে আমি একাই থাকি। আমি একা থাকতে ভালোবাসি। কেন জানি কাউকে আমার পাশে সহ্য হতো না আম্মুকে ছাড়া। খাবার শেষে যখন রুমে চলে আসি তখন রুমে ঢুকে মনে হলো কেউ আমার খাটে বসে আছে। এরকম আমার প্রায় মনে হয়, হয়তো মনের ভুল, তাই আমি আর কাউকে এই কথাটা বলি না। আজকেও যখন দেখি তখন মনে হলো হয়তো আজকেও আমার চোখের ভুল। তারপর দরজাটা বন্ধ করে দিই। দরজাটা বন্ধ করে দিয়ে আমি ওয়াশরুমে চলে যাই। ওয়াশরুম থেকে যখন বের হই তখন আমার চোখ জানালার দিকে চলে যায়। মনে হলো কেউ যেন আমার জানালার পাশে দাঁড়িয়ে আছে। আমি একটু থমকে গেলাম। ভাবলাম এই সময় আবার জানালার পাশে কে আছে, যাই তো দেখি কে আছে। তারপর আমি জানালার পাশে যাই। জানালার পাশে দেখি কেউ নেই। তারপরও ভালো করে চারপাশটা দেখে নিলাম, যদি কেউ থেকে থাকে। না, কেউ তো নেই। কি যে হলো আমার, সারাক্ষণ শুধু আবল তাবল ভাবি। যাই হোক, নিজেকে একটু ঠিক করতে হবে। আমার অভ্যাস ঘুমানোর আগে একটু ফোন নিয়ে কিছুক্ষণ জিন ভূতের গল্প শোনা। তাই শুয়ে পড়লাম আর ফোনটা হাতে নিলাম। ফোনটা হাতে নিয়ে একটি জিনের ভালোবাসার গল্প শুনতে লাগলাম। গল্প শুনতে শুনতে চোখে ঘুম চলে আসলো। রাতটা ছিল শীতের রাত। আমিও ফোনটা রেখে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হলো অনেক বড় বড় লোমওয়ালা কেউ আমাকে জড়িয়ে ধরে আছে। অনেক গরম লাগছিল। এত শীতের ভেতরও কেন এত গরম লাগছে? তারপর উঠে বসলাম। সারা শরীর ঘেমে গেছে, কেমন অস্থির লাগছে। তারপর কম্বল সরিয়ে কিছুক্ষণ বসে রইলাম। ভাবলাম এত শীতের মধ্যে কেন এত গরম লাগছে? আর কম্বলের লোম হয়তো মনে হয়েছে যে কোনো লোমালা শরীর আমাকে জড়িয়ে ধরে আছে। আর ভালো লাগছে না, কি যে করি। কাঁচা ঘুমের মধ্যে ঘুম ভেঙে গেলে অস্থিরতা ভাব তো আসবেই, হয়তো এর জন্য অস্থির লাগছে। একটু ভাবার পরে আবার শীত লাগতে শুরু করলো। আমি আবার কম্বলটা মুড়িয়ে শুয়ে পড়লাম এবং ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর কিছুক্ষণ পর স্বপ্ন দেখি কে যেন দূর থেকে বলছে, আমার শরীর অনেক গরম, তাই তোমারও হয়তো গরম লাগছিল। ঠিক আছে, আজকে ঘুমাও, আমি আসি, ফজরে আজানের সময় হয়ে যাচ্ছে, আমাকে আজানের আগে নিজের বাসায় ফিরে যেতে হবে। আর হ্যাঁ, আমার জন্য আজকে তোমার ঘুম ভেঙে গেল, এখন একটু আরামে ঘুমাও। তারপর ওই ঝাপসা থাকা লোকটা চলে গেল। না, আমি তাকে চিনতেও পারলাম না।
স্বপ্ন ভেঙে যায়। আমি আবার জেগে উঠি, উঠে বসে থাকি। না, আজকে তো আমার কিছুতেই ভালো লাগছে না, কি যে করি, হাঁফাচ্ছি আমি। টেবিলে থাকা পানির বোতলটা হাতে নিয়ে ডকডক করে আমি পুরো বোতলের পানিটাই খেয়ে নিলাম এই শীতের মধ্যে। পরে ভাবছি এটা কেমন স্বপ্ন দেখলাম, অদ্ভুত একটা স্বপ্ন। তারপর আজান দিয়ে দিল। আমি ফ্রেশ হয়ে অজু করে নামাজ পড়ে নিলাম। নামাজ পড়া শেষে আমি বইগুলো হাতে নিলাম। বইগুলো হাতে নিয়ে আমি পড়তে শুরু করলাম। আজকে আমার ইন্টার ফাইনাল পরীক্ষা, তাই আর এই বাজে স্বপ্ন নিয়ে আর ভাবছি না। তারপর পড়া শেষ, বইগুলো গুছিয়ে আমি সকালে নাস্তা খেতে চলে যাই। নাস্তা খাওয়া শেষ করে রুমে এসে আমি পরীক্ষা হলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। তখন মনে হলো একটা হালকা গরম অনুভূতি হচ্ছে। গরমটা আমার বেশ লাগছিল। শীতের মধ্যে গোসল করেছি, তার মধ্যে আবার হালকা গরমের উষ্ণতা অনুভূতি তো ভালোই লাগছে, মনটাও ভালো লাগছিল। আবার একটু টেনশন হচ্ছিল পরীক্ষাটা কেমন হবে তা নিয়ে। তারপর আমি রেডি হয়ে পরীক্ষা দেওয়ার জন্য বের হয়ে যাই। আমি যে বাসে উঠেছি সেই বাসে দুটা সিট খালি ছিল। আমি একটা সিটে বসেছি, আরেকটি সিট খালি ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল যেন কেউ আমার পাশে বসে আছে, কিন্তু কেউ নেই। আর গাড়িতে বসে বাতাসে শীত লাগার পরিবর্তে গরমের অনুভূতি হচ্ছিল। আহ, কি আরাম, শীতের দিনে গরমের অনুভূতি। আমি ভাবলাম হয়তো গাড়ির ইঞ্জিন গরম, তাই গরম লাগছে। তারপর গাড়ি থেকে নামলাম। পরীক্ষা আমার 11টায়। আমি কিছুক্ষণ আগেই চলে আসছি, তাই আমার সহপাঠীরা এখনও আসে নাই। তারপর আমি মাঠে একটা জায়গায় বসলাম। আজকে পরীক্ষা, তাই ফোনটা সাথে আনা হয়নি, তাই চুপ করে বসে আছি। হঠাৎ কানে যেন আওয়াজ আসলো, কে ভাবছো পরীক্ষা কেমন হবে তা ভাবছো? কিছু ভেবো না, আমি আছি তো, আমি তোমাকে সাহায্য করব। আমি চারদিকে তাকাই, দেখি কেউ নাই। ভাবছি কে বলল এভাবে। আহ, মাথাটা মনে হয় পরীক্ষার টেনশনে গেছে। তারপর আমার সকল সহপাঠীরা চলে এসেছে। তারপর আমার সহপাঠীদের মধ্যে তিনজন আমার একদম কাছের বন্ধু, দুজন মেয়ে আর একজন ছেলে। তারা আগে আমার দিকে এগিয়ে আসলো। হ্যাঁ হ্যাঁ, বলবেন না, আমি তো আমার পরিচয়ই দিইনি। আমার নাম আখি। তারপর আমার ফ্রেন্ডরা আমার দিকে এগিয়ে আসার পর আমার বান্ধবী আমাকে ডাক দিয়ে বলতেছে, কিরে আখি, কখন এসেছিস? এই তো একটু আগে এসেছি।
তোরা কেন দেরি করলি? তাদের তিনজনের বাড়ি একসাথেই ছিল। আরে বিল্লাল দেরি করেছে। ও হ্যাঁ, বিল্লালকে আমাদের তিনজন বন্ধুর মধ্যে যে একজন ছেলে তার নামই বিল্লাল, তাই আমাদের আসতে দেরি হয়েছে। কিরে বিল্লাল, তুই তো ছেলে, তোর আবার কিসের দেরি? আর বলিস না আখি, ঘুমাইছি রাতে দেরি করে, তাই উঠতে দেরি হয়েছে। সব পড়া শেষ করে ঘুমিয়েছি। আমি বলি, ও আচ্ছা, ভালোই তো করেছিস, সব পড়া শেষ করে ঘুমিয়েছিস আর উঠতে দেরি করেছিস। তাহলে একটা কাজ করতি, তুই এক্সাম যখন অর্ধেক হয়ে যেত তখন আসতি। আচ্ছা এখন বাদ দে, চল হলে যাই। তারপর আমরা ক্লাসে যেতে থাকি। হঠাৎ বিল্লাল পড়ে যায় আর আমরা হেসে দেই। বিল্লাল বলছে, ধাক্কা দিয়ে আবার হাসছিস কেন তোরা? কি বলিস, কে ধাক্কা দিয়েছে তোকে? কেন তোরা দিয়েছিস? পাগল নাকি তুই, এই সময় ধাক্কা দেব তাও আবার তোকে? হ্যাঁ দিয়েছিস। এই কথা বলে বিল্লাল আগেই ক্লাসে চলে যায়। আমরা অবাক। আচ্ছা এখন বাদ দে, চল আগে ক্লাসে যাই। ক্লাসে যাওয়ার পর সবাই সবার সিটে বসি। বিল্লাল আমার পাশের বেঞ্চে। তখন আমি বিল্লালের দিকে তাকাই। ওকে দেখে মনে হয়েছে ওর গালে চাল ভিজিয়েছে, একদম ফুলে লাল হয়ে আছে। আসলে বেচারা পড়ে গিয়ে লজ্জা পেয়েছে, তাই গালটা ফুলিয়ে রেখেছে। যাই হোক, পরে অবশ্যই রাগটা ভেঙে যাবে। যাই হোক, এখন এ ধরনের টেনশন বাদ দিয়ে পরীক্ষায় মন দেই। 2 মিনিট পর ম্যামরা চলে আসে, সবার কাছে খাতা দেয় এবং প্রশ্ন দিয়ে দেয়। পরীক্ষা শুরু হয়ে যায়। প্রশ্ন হাতে পেয়ে খুব ভালো লাগছিল। সব প্রশ্ন আমার জানা ছিল, আরামে পরীক্ষা দেই। আজকে ছিল আমার ইংলিশ পরীক্ষা। পরীক্ষা শেষ করে ক্লাস থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর বারান্দায় দাঁড়াই, বিল্লালকে ডাক দেই। আমি একটু মজার ছলে ডাক দিই, কিরে বিল্লাল, কথা বলবি না আমাদের সাথে? বিল্লাল বলে, না বলবো না। তোরা কি রে, তোরা কি করে পারলি আমাকে এইভাবে ধাক্কা দিয়ে ফেলিয়ে দিতে? বল, আজকে না আমাদের পরীক্ষা ছিল, আমার মনটা কি বলে বল? আমাকে আজকে ধাক্কা দিয়ে এতটা লজ্জা দিতে পারলি? না রে বিল্লাল, বিশ্বাস কর আমরা দেই নাই। বিল্লাল বলছে, আমাকে কেউ ধাক্কা দিয়েছে, ফেলে দিয়েছে। এখন কি করব, আমরা তো ধাক্কা দেইনি, ও বলছে ধাক্কা দিয়েছে, কি করব? আচ্ছা বিল্লাল, এত কিছু ভাবিস না, আচ্ছা চল বাড়ি ফিরে যাই। বিল্লাল, আরেকটা কথা বলি শুন, হয়তো এটা তোর মনের ভুল রে, কিছু মনে করিস না, আমরা তোকে ধাক্কা দেইনি। না রে ভুল না। পরে সবাই যার যার বাড়ি ফিরে চলে যাই। জার্নি করে বাসায় আসার পর অনেক ক্লান্ত হয়ে পড়ি। তারপর স্কেল আর হার্ডবোর্ডটা রেখে সোফায় গিয়ে একটু আরাম করে বসি। তখন মনে হলো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আহ কি আরাম! আমিও বসে আছি, ভালো লাগছে। মা এসে বলছে, কি রে কখন এসেছিস? মাত্র এসেছি মা। পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে মা। যা ড্রেস খুলে ফ্রেশ হয়ে আয়, খেয়ে নিবি। হ্যাঁ মা যাচ্ছি। চলে গেলাম রুমে। রুমে যাওয়ার পর আমি ড্রেসটা চেঞ্জ করে খাবারের টেবিলে চলে আসলাম। খাবার খেতে লাগলাম। হঠাৎ ভীষণ খেলাম। আম্মু সাথে ছিল না, তবু মনে হয়েছে কেউ আমাকে মাথায় ফু দিয়ে দিচ্ছে। ভীষণ কমে গেল। পানি খেলাম। খাবার খাওয়া শেষে করে রুমে গেলাম। তারপর ফোনটা হাতে নিয়ে বিল্লালকে কল দিলাম। সত্যি বলতে বিল্লাল রাগ করলে বা কষ্ট পেলে আমারও কষ্ট হতো, কারণ যাই হোক আমরা তো সবাই বেস্ট ফ্রেন্ড, তাই না? একে অপরের সাথে রাগ করাটা মোটেও ভালো নয়। তাই তাকে কল করলাম। কল করার সাথে সাথে ফোনটা হাত থেকে পড়ে গেল। পড়ে গিয়ে ফোনটা অফ হয়ে গেল, আর খুলছে না। তারপর আর কথা বলা হলো না বিলালের সাথে। পাশে থেকে একটা হাসির শব্দ ভেসে আসলো, খুব অদ্ভুত। তারপর আমি ফোনটা রেখে দিলাম। ফোনটা রেখে আমি জানালার কাছে যাই, দেখতে কে এই হাসিটা দিল। দেখি কেউ না। আমি চিন্তা করতে লাগলাম হচ্ছেটা কি, আম্মুকে বলতে হবে। তারপর পড়তে বসলাম। তো বন্ধুরা, আজকে এই গল্প কেমন লেগেছে আপনাদের? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং একটি লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত পেলে আমি পরের ভিডিওতে আগ্রহ হব। তো ভালো থাকেন, আজকের মতো এটুকুই। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।